মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান পীর সাহেব চরমোনাই। জাতীয় ওলামা মাশায়েখ আইমান পরিষদ কুমিল্লা জেলা দক্ষিণ শাখার উদ্যোগে মঙ্গলবার বাদ জোহর লাকসামের একটি রেস্টুরেন্টে ওলামা মাশায়েখের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জাতীয় ওলামা মাশায়েখ আইমান কুমিল্লা জেলা দক্ষিণ সভাপতি মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফির সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। প্রধান অতিথির বক্তব্যকালে পীর সাহেব চরমোনাই বলেন, ইসলামীকে ধ্বংস করার জন্য দেশে নাস্তিকবাদীরা অপতৎপরতা চালাচ্ছেন। নাস্তিকদের অপতৎপরতা রুখে দেওয়ার জন্য সকল মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। বিশেষ অতিথি ছিলেন জাতীয় ওলামা মাশায়েখ আইমান পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মাওলানা মুফতি রেজাউল করিম আবরার, কুমিল্লা উত্তর জেলা সভাপতি মাওলানা মাহবুবুর রহমান আশরাফি প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় শুরা সদস্য আলহাজ সেলিম মাহমুদ সহ ওলামা মাশায়েখ বৃন্দ। বক্তারা সরকারের শিক্ষানীতি ও দেশে কিছু নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে বিভিন্ন কর্মকাণ্ডের তীব্র আলোচনা করেন। আগামী দিন ইসলামের বিজয়ের দিন বলে উল্লেখ করেন। ইসলাম ও দেশ বিরোধী সকল অপতৎপরতা রুখে দিতে সচেতন হওয়ার আহ্বান জানান। M A Jalil, Laksam tvNEWS।